আমার প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের যদি প্রশ্ন করি গিভেন এখানে কিভাবে অর্থ দিচ্ছে আর কি হিসেবেই এখানে ব্যবহার হয়েছে, আপনাদের মধ্যে থেকে এক গ্রুপ বলবেন গিভেনের অর্থটা দেওয়া আছে, আর যারা অবগত আছেন গিভেনের ব্যবহার সম্পর্কে তারা বলবেন গিভেনের অর্থ হলো কারণে। এখানে মূলত অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে ব্যবহার হয়েছে। অবাক লাগছে? মোটেও অবাক লাগার কিছু নাই। আমরা যখন পত্রিকা পড়ি প্রায় এই ধরনের ব্যবহার দেখতে পাবো। আবারও আপনি আমি চাইলেই গিভেন দ্যাটকে কনজাংশন হিসেবে ব্যবহার করতে পারবো কারণে অর্থ প্রদানে। তার মানে সিম্পলি আমরা পেয়ে গেলাম কি, গিভেন অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে কারণে অর্থ প্রদানে আমরা ব্যবহার করতে পারি। লক্ষ্য করুন, একসাথে যদি পুরো অংশটাই বলি যে the date bubble, তার মানে হচ্ছে ঋণের যে বুদবুদ বা অনেক পরিমাণ ঋণ, ইজ অমিনাস, অশুভ। ওকে, আমরা একসাথে যদি দেখি, এইখানে থাকা যে বাক্যটি দেখতে পাচ্ছেন এই বাক্যটিরই বাংলা অর্থ হচ্ছে এই। আমরা এই গিভেনের পরবর্তী যে অংশটি দেখতে পাচ্ছি এখান থেকে এই পর্যন্ত পুরো অংশটাকে আমরা ডাকতে পারি নাউন ফ্রেজ হিসাবে, মানে পুরো অংশটা। এর পূর্বেই আমরা দেখতে পাচ্ছি একটি প্রিপোজিশন ব্যবহার হয়েছে। এখন অনেকের কাছে মনে হতে পারে শুরুতেই কি বকবক করছেন, কিছুই বুঝছি না, মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। মোটেও না। আজকে আমরা এমনই কিছু জটিল ও কঠিন ব্যাপারকে সহজভাবে উপস্থাপন করতে যাচ্ছি, যাতে করে পত্রিকা পড়তে গিয়ে আমাদের এই ধরনের দ্বিধাদ্বন্দ্বে পড়তে না হয়। এই ধরুন আমরা যদি দেখি there is apprehension, এটার অর্থটা কি? মানে হতেই পারে যে এটার অর্থটা কি মূলত। এরপর আমরা দেখতে পাচ্ছি এই পর্যন্ত নাউন ফ্রেজ বা প্রিপোজিশন যুক্ত করে আরো বেশ কিছু কথাবার্তা আছে। দেখুন এই অংশটুকুর অর্থ হচ্ছে সিম্পলি এইরকম যে আশঙ্কা রয়েছে। কেমন ইন্টারেস্টিং না? আসেন এইভাবে আমরা এই আজকের যে সম্পাদকীয় নিয়েছি ইংরেজি পত্রিকা কিভাবে পড়তে পারি সেই ধারাবাহিকতায় আমরা দারুণভাবে বেশ কিছু গ্রামাটিক্যাল স্ট্রাকচার ফাংশন সম্পর্কে অবগত হতে যাচ্ছি। এখনই আমরা ক্লাস শুরু করব। তার আগে একটু বলে নিই, দয়া করে আপনারা খাতা কলম নিয়ে বসবেন। অন্তত খাতা কলম নিয়ে না বসতে পারলেও কমেন্ট করে অবগত করবেন যে yes and you are getting and what I am presenting in front of you. Okay, right now here we go. How we do avoid a debt trap. এই ডেট আমরা সাধারণত উচ্চারণের সময় ডেপ্ট বলে থাকি, মোটেও না। এর অর্থটা হচ্ছে ঋণ। How do we avoid a debt trap? কিভাবে আমরা ঋণের ফাঁদ এড়াতে পারবো বা এড়াতে পারি।
Here we see a debt trap, একটি ঋণের ফাঁদ। আমরা কিন্তু ইতিমধ্যে অবগত, বিভিন্ন দেশ যে ঋণ আমাদের প্রোভাইড করে সেই ঋণের উপর আমাদের যে ইন্টারেস্ট দিতে হয়, এই দুইটা একত্রে বিশাল একটা অঙ্ক দাঁড়ায় একটা সময় পরে গিয়ে, যা অনেক দেশ অনেক সংস্থা মূলত ফাঁদ হিসাবে ব্যবহার করে। সেই বিষয়টি কি বলা হচ্ছে? আ ডেট ট্রাপ, ঋণের ফাঁদ। এটা আমরা কিভাবে এড়াতে পারি? Next we see Bangladesh's external debt, বাংলাদেশের যেই বহিরাগত বা বাইরের যেই ঋণ আছে, একসাথে এটার অর্থটা হচ্ছে বাংলাদেশের বৈদেশিক যেই ঋণ আছে, হ্যাজ ডাবলড, এটা দ্বিগুণ হয়েছে সিন্স 2017, 2017 সাল থেকে এটা দ্বিগুণ হয়েছে। লক্ষ্য করুন, সিন্স এই অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে ব্যবহার হয়েছে, এটার অর্থটা হচ্ছে এইরকম যে 2017 সাল থেকে। Next we see and standing at, যা দাঁড়িয়েছে। আপনার কাছে কি মনে হয় না যে এটা আইএনজি যুক্ত ফর্ম, বাট আমি বলছি যা দাঁড়িয়েছে? হ্যাঁ, সত্যি এটাই। এই অংশটুকুর অর্থ হচ্ছে যা দাঁড়িয়েছে। আমরা যদি একসাথে বলি তখন কিন্তু দারুণভাবে বুঝতে পারবেন। এটা আর কিছুই নয়, এটাকে বলা হয় প্রেজেন্ট পার্টিসিপল, যা মূলত আমরা কিছু যেই মানে ক্লোজ মার্কার আছে, that means হচ্ছে রিলেটিভ ক্লোজকে আমরা রিডিউস করে মূলত এইভাবে প্রেজেন্ট পার্টিসিপল যুক্ত করে দিতে পারি। লক্ষ্য করুন, একসাথে যদি বলি যে যা দাঁড়িয়েছে অ্যাপ্রক্সিমেটলি, প্রায়, অ্যাপ্রক্সিমেটলি অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে আমরা ব্যবহার করে থাকি, এর অর্থটা হচ্ছে প্রায়, প্রায়। Okay, here we see and $100 billion, তার মানে 100 বিলিয়নে দাঁড়িয়েছে ইন 2024। তার মানে এই যে 2024 সালে এই বৈদেশিক যে ঋণের পরিমাণ, এটা 100 বিলিয়নে দাঁড়িয়েছে। চিন্তা করতে পারেন? এখন আসুন, আমি বলছি যে দাঁড়িয়েছে, এই ব্যাপারটি আমি এক্স্যাক্টলি কিভাবে বললাম লক্ষ্য করুন। আমি জাস্ট একটু দেখাই দিচ্ছি। এইখানে যারা আমার ভিডিওগুলোর সাথে থাকেন তারা কিন্তু ইতিমধ্যেই অবগত যে এই ব্যাপারগুলো আপনি কিভাবে ডিল করবেন যখন আইএনজি যুক্ত ফর্ম আপনি দেখেন। লক্ষ্য করুন, এইখানে মূলত এইভাবে আছে। আপনি বলতে পারেন যে এইখানে একটি রিলেটিভ ক্লোজ which আছে। এখন এই হুইস মূলত কি করেছে, এই পুরো বাক্যটাকে রিফার করেছে। রিফার করে বলছে যে এই বিষয়টি, এই হুইস যেটা মূলত আমরা বলতে পারি যে হ্যাজ কি আমরা বলতে পারি হ্যাজ স্টুড। আমরা এই স্ট্যান্ডিং এর যেই মানে পাস্ট পার্টিসিপল ফর্ম আছে, একটু কথা বলছি কারণ এটা আমাদের দরকার আছে। যেমন স্টুড মানে এটা দাঁড়িয়েছে। এই বিষয়গুলোকে উহ্য রেখে আমরা সিম্পলি কি করতে পারি, এইভাবে প্রেজেন্ট পার্টিসিপল দিয়ে দিতে পারি, বাট অর্থটা একই রকম থাকবে। যারা আমার ভিডিওর সাথে থাকেন তারা কিন্তু ফ্রাঙ্কলি এই ব্যাপারগুলো সম্পর্কে অবগত আছেন। কেমন? ওকে, যেহেতু আমি লেখালেখি নিয়ে কাজ করি এজন্য আমি বলবো আপনি এই জাতীয় একটি বাক্য লিখতে পারেন। আসুন আমরা পরবর্তী আলোচনা করি। This accelerated growth একসাথে অ্যাজ এ নাউন ফ্রেজ হিসেবে ব্যবহার হয়েছে, এখানে সাবজেক্টের মতো কাজ করছে। This accelerated growth, এই যে মানে বর্ধিত যেই গ্রোথ, বৃদ্ধি, ওকে, এটা ত্বরান্বিত বৃদ্ধি আমরা বলতে পারি, বা একসাথে যদি আমরা অর্থটা দেখি যে এই ত্বরান্বিত বৃদ্ধি, লক্ষ্য করেছেন, ইন্ডিকেটস, এটা দেখায়। ইন্ডিকেটের অর্থটা হচ্ছে চিহ্নিত করা, বাট এখানে অর্থটা দিচ্ছে দেখায় বা হোয়াটএভার আপনি বলতে পারেন এই অর্থে। আ সিগনিফিক্যান্ট টার্ন, একটি উল্লেখযোগ্য পরিবর্তন, একটি উল্লেখযোগ্য টার্ন। টার্ন মানে আমরা কিন্তু বলতে পারি যে বিপরীত দিক বা পরিবর্তন, এরকম অর্থে। এই হচ্ছে নাউন ফ্রেজ। এটার অর্থটাও যদি আমরা একটু লক্ষ্য করি, উল্লেখযোগ্য পরিবর্তন। In the country's economic direction, দেশের অর্থনীতির যেই দিক আছে, এই অর্থনীতির যেই দিক, এই দিকে মূলত এটা উল্লেখযোগ্য একটি পরিবর্তন। লক্ষ্য করেছেন? তার মানে এই অংশটাকে how can you call, মানে এই অংশটাকে আপনি কিভাবে ডাকতে পারেন? Definitely you can call this is nothing but adverbial phrase. How? এটা মূলত লক্ষ্য করুন, এই যে নাউন ফ্রেজটা আছে আমরা দেখতে পাচ্ছি, আমরা কিন্তু জানি যখন আমরা এভাবে কয়েকটি শব্দকে একসাথে দেখতে পাই, definitely we can call noun phrase. এর পূর্বে যখন আমরা প্রিপোজিশন দেখতে পাই, অ্যান্ড we can call যে এই অংশটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজেস, বাট here এখানে মূলত কাজ করতেছে অ্যাজ এ অ্যাডভার্বিয়াল ফ্রেজ হিসাবে। এখন অনেকে প্রশ্ন করতে পারেন, ও বেশি এলোমেলো করে ফেলছেন, বুঝতে পারছি না। আপনি ভিডিওটা আবারও দেখুন, স্পষ্টতই বুঝতে পারবেন আমি কি বলেছি। Okay, here we see most of this borrowing, এই যে ধার করা, মানে এই যে এই borrowing বলতে দেখুন এখানে কিন্তু মূলত নাউন হিসেবে ব্যবহার হয়েছে, আমরা যাকে ভার্বাল নাউন বলে থাকি, এখানে মূলত নাউন হিসেবে ব্যবহার হয়েছে। এই যে ধার করা যে ধারের যে অধিকাংশ, লক্ষ্য করেছেন, ধারের অধিকাংশ মানে এই যে বৈদেশিক মুদ্রার অধিকাংশ, এরকম নির্দেশ করতে। হ্যাজ গন মানে এটা শেষ করা হয়েছে, ব্যয় করা হয়েছে, এরকম অর্থটা দিচ্ছে, শেষ করা হয়েছে, ব্যয় করা হয়েছে। টুয়ার্ডস ফাইন্যান্সিং, অর্থায়নে, কোথায় অর্থায়নে? লার্জ স্কেল ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্টস। আমরা যদি এই প্রজেক্টস যেই এটার একসাথে এই নাউন ফ্রেজটার অর্থটা দেখি। এই পর্যন্ত এটার অর্থটা হচ্ছে বৃহৎ আকারের অবকাঠামোগত প্রকল্পের অর্থায়নে। এই পুরো অংশটা একসাথে অর্থ দিচ্ছে। কেমন? হয়তো এখানে বুঝতে আপনার একটু কষ্ট হতে পারে, জাস্ট টেক it easily, সঙ্গে থাকুন, দেখুন শেষ পর্যন্ত, তাহলে বুঝতে পারবেন যে আপনি আসলে কি শিখছেন, কি জানছেন। দয়া করে এই পর্যন্ত যা দেখেছেন নোট নিতে পারেন। Okay, next we see and supported by bilateral and multilateral sources. Have you got? তার মানে এটা মূলত সাপোর্ট করা হয়েছে। আমরা যতটুকু জানি যে বাইলেটারাল এবং মাল্টিল্যাটারাল যে সোর্স আছে, এই সোর্সের মাধ্যমে এটা সাপোর্ট করা হয়েছে। একটা ব্যাপার আপনারা লক্ষ্য করেছেন কিনা, আমরা যখন অনেক বড় বাক্য দেখি তখন কিন্তু আমরা অর্থ উদ্ঘাটনে প্রায় লক্ষ্য করবেন যে মানে ব্যর্থ হই, তাই না? আর এটা ব্যর্থ হওয়াটাই কিন্তু স্বাভাবিক। এর মূল কারণ হচ্ছে আমি যদি একটু দেখি, এইখানে হচ্ছে মূল সাবজেক্ট আর এইখানে হচ্ছে ভার্ব। এই পর্যন্ত বাক্যটি একটা বাক্য শেষ হয়েছে। এরপরে লক্ষ্য করুন আমরা কিন্তু মোটামুটি এই বাক্যের বলতে পারেন এই পর্যন্ত হচ্ছে সাবজেক্ট আর এইখানে হচ্ছে ভার্ব। ওকে, বাকি যে অংশটুকু আছে এই অংশটুকু কিন্তু অতিরিক্ত। আমরা একটা অংশ পাচ্ছি এই পর্যন্ত প্রিপোজিশন যুক্ত করে, রাইট? আর আরেকটি অংশ পাচ্ছি এইখানে, যেটা মূলত পাস্ট পার্টিসিপল যুক্ত করে, যে সাপোর্টেড, that means সহায়তা করে, মানে সহায়তা করা হয়েছে। সহায়তা করা মানে এই যে আপনার লার্জ স্কেল যে ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট আছে, এই প্রজেক্টে মানে সহায়তা করা হয়েছে যে বাইলেটারাল, বাইলেটারাল বুঝতেই পারছেন মানে দ্বিপাক্ষিক, অ্যান্ড মাল্টিলেটারাল সোর্সেস আছে, এই সোর্স বা এই উৎসগুলোর মাধ্যমে, যে বহুপাক্ষিক যে সোর্সগুলো আছে এই সোর্সগুলোর মাধ্যমে। এরপরও আমরা আগে একটু পড়ি, তারপরও আরো যদি আমাদের সময় সুযোগ থাকে আমরা আরো বিস্তারিত দেখার চেষ্টা করব। আমরা কিন্তু ইতিমধ্যে অবগত যে আসলে পাস্ট পার্টিসিপল কিভাবে ব্যবহার হয়, কেমন? পাস্ট পার্টিসিপল ঠিক একই সেন্সে, এখানেও মূলত হুইজ উহ্য থাকে, মূলত এটা প্যাসিভ সেন্সে ব্যবহার হয়, কেমন? পূর্ববর্তী ভিডিও আপনি দেখে নিতে পারেন বা পাস্ট পার্টিসিপলের যে ক্লাস আছে সেগুলো আপনি দেখে নিতে পারেন, তাহলে আপনি স্পষ্টত এখান থেকে বুঝতে পারবেন যে yes and what you are going to get from this lesson. Okay, next we see and however, যাই হোক আমরা সিম্পলি বলে থাকি and the pace প্রতিযোগিতা and magnitude of the state. এই যে ঋণের যেই প্রতিযোগিতা, ঋণের যেই গতি, ঋণের যেই পরিমাণ, আমরা যদি একসাথে একটু দেখার চেষ্টা করি এখানে দেখতেও পারি ঋণের যে গতি বা ঋণের যে পরিমাণ, এই পর্যন্ত পুরো অংশটাই কিন্তু এখানে অ্যাজ এ সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে। ইনক্রিজ Increase what? মানে বৃদ্ধি পায়, মানে ও sorry, extremely sorry, here I have already made a mistake. Debt increase একসাথে, লক্ষ্য করেছে এই পুরো অংশটা কিন্তু একসাথে। হ্যাঁ, we know well and to you, মানে ভুল করাটা সহজ, আমি ভুল করেছি। এই পুরো অংশটা হচ্ছে একসাথে অ্যাজ এ সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে। লক্ষ্য করেছেন? This debt increase মানে এই যে ঋণ বৃদ্ধি, ঋণ বৃদ্ধির যেই গতি এবং পরিমাণ, এরপরে আছে আর আ কজ, একটি কারণ, ফর কনসার্ন মানে উদ্বেগের কারণ। হ্যাঁ, উদ্বেগের কারণ একসাথে, এটা দেখুন আ কজ একসাথে যে উদ্বেগের কারণ, রিগার্ডিং বিষয়, আ লং, লং না, আ লং না, লং টার্ম ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি। আমরা যদি একসাথে একটু দেখার চেষ্টা করি তাহলে পাবো এই যে দীর্ঘমেয়াদী আর্থিক যে স্থিতিশীলতার, আর্থিক স্থিতিশীলতার বিষয়, এটা কিন্তু অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে ব্যবহার হয়েছে। এর অর্থটা হচ্ছে বিষয়ে, বিষয়ে কি গভীর উদ্বেগের কারণ। এই পুরো অংশটা হয়তোবা আপনার কারো কারো বুঝতে একটু জটিল মনে হতে পারে। লক্ষ্য করুন, আমি জাস্ট একটু ভাগ করে দিচ্ছি। হাউএভার, যাই হোক, অ্যাজ এ অ্যাডভার্ব অ্যান্ড এই পর্যন্ত পুরো অংশটা হচ্ছে এখানে সাবজেক্ট। আর ব্যবহার হয়েছে কেন, এটা আপনার প্রশ্ন হতে পারে। দেখুন এখানে পেস, এটা হচ্ছে গতি, আর অ্যান্ড যুক্ত হয়ে এখানে একটি কনজাংশন, আমরা জানি যে যাকে আমরা কোঅর্ডিনেটিং কনজাংশন বলে থাকি, আবারও ম্যাগনিটিউড, তার মানে হচ্ছে এইখানে একটি অংশ, এইখানে একটি অংশ, এই দুইটা অংশ মূলত আমরা দেখতে পাচ্ছি অফ প্রিপোজিশনের পূর্বে আছে, তার মানে সাবজেক্ট হিসেবে কাজ করছে, তার মানে এটা হচ্ছে প্লুরাল সাবজেক্ট। আর প্লুরাল সাবজেক্ট হিসেবে যখন কাজ করছে তার মানে হচ্ছে এই ভার্বটি হচ্ছে plural. And are a cause for concern, এটা হচ্ছে একটি কারণ, উদ্বেগের কারণ। কনসার্ন এখানে ব্যবহার হয়েছে অ্যাজ এ নাউন হিসেবে, আর আ কজ, এই কজও এখানে নাউন হিসেবে ব্যবহার হয়েছে, রিগার্ডিং অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে ব্যবহার হয়েছে, লং টার্ম ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি, যার অর্থটা আমি এখানে ইতিমধ্যে দিয়েছি, দীর্ঘমেয়াদী আর্থিক যে স্থিতিশীলতার জন্য বা স্থিতিশীলতার বিষয়ে। I think so right now you have got. Okay, if you get it and what I have already presented, that's great and thanks. Okay, এই পর্যন্ত যদি আপনার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সঙ্গে থাকবেন। আর অবশ্যই অবশ্যই একটি ছোট্ট কথা না বললেই নয়, তা হলো আমার মূলত যেহেতু লেখালেখি নিয়ে কাজ করি, কেউ যদি চান যে আমার Recorded Course 100+ ক্লাস সহ আপনাদের জন্য স্পেশালভাবে তৈরি করা পিডিএফ ফাইল যেগুলো আপনি প্রিন্ট আউট করে পড়তে পারবেন, যদি কেউ সেগুলো নিতে চান তাহলে কমেন্ট বক্স দেখতে পারেন। ওকে, চলুন এরপরে আমরা দেখি আমাদের সেই জটিল এবং আকাঙ্ক্ষিত যে ব্যাপারটা, তার মানে হচ্ছে অনেক বড় বাক্যের সমাধান, বিশাল একটি বাক্য। লক্ষ্য করেছেন? এই বিশাল বাক্যগুলোকে আমরা কিভাবে সমাধান করতে পারি নিজেদের প্রয়োজনে। ওকে, চলুন তাহলে আমরা একটু দেখে নিই। এখানে বেশ কয়েকটি ভাগ আছে। আমরা যদি লক্ষ্য করি এখানে there is apprehension, that means বাক্যটা শেষ, অলরেডি শেষ, মানে বাক্যের যে মূল আমরা দেখতে পাচ্ছি দেয়ার এখানে অ্যাজ এ ইন্ট্রোডাক্টরি সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে, এরপরে এখানে ইজ ব্যবহার হয়েছে, এই নাউনটির উপর ভিত্তি করে আমরা পেয়ে গিয়েছি, যার অর্থটা হচ্ছে আশঙ্কা রয়েছে। ওকে, এরপরে আসবে আশঙ্কা রয়েছে কি বিষয়ে, about the country's stability to repay and service this debt. তার মানে এই যে কান্ট্রির যে সক্ষমতা এই ডেট পরিশোধের এবং এই ডেটের যে সার্ভিস, সেই সার্ভিস দিতে, এই বিষয়ে আশঙ্কা রয়েছে। আমরা যদি একসাথে একটু দেখার চেষ্টা করি এই পুরো অংশটাই, যে অ্যাজ এ এইখানে লক্ষ্য করুন যে এখানে এক্সটেনশন হিসেবে ব্যবহার হয়েছে, পুরো অংশটার অর্থ হচ্ছে এই যে এক্সট্রিমলি সরি here we see, আমরা পুরো অংশটার অর্থ বলতে পারি যে স্পেশালি বিশেষ করে, ওকে আমরা একটু বলছি যে এই পুরো অংশটা মূলত এই যে অ্যাবাউট দিয়ে এই অংশটা অতিরিক্ত হিসেবে তথ্য দেওয়া হয়েছে। এরপরে যদি আমরা লক্ষ্য করি যে বিশেষ করে in the face of threats, মানে এই হুমকির মুখে, from the prevailing global economic environment, একসাথে যদি আমরা অর্থটা দেখার চেষ্টা করি, এই যে বিদ্যমান যে বৈশ্বিক যে অর্থনৈতিক মানে যে পরিবেশ আছে, এই পরিবেশের মুখে মানে হুমকির মুখে বিশেষ করে এই যে ডেট, that means এই ঋণ, এটা মূলত একটি আশঙ্কা রয়েছে পরিশোধের ক্ষেত্রে, রিপেই টু রিপেই পরিশোধের ক্ষেত্রে এবং এই ডেট পরিশোধের ক্ষেত্রে। আমি আরেকটু পড়ে নিই, তারপরে বলছি। এরপরে দেখুন এখানে কয়েকটি ব্যাপার আছে। এই ফ্রম মানে এই থ্রেটস যা যা থেকে আসে তার মধ্যে একটা হচ্ছে প্রিভেলিং গ্লোবাল ইকোনমিক এনভায়রনমেন্ট, একটা রাইজিং ইন্টারেস্ট রেটস। এখন অনেকে বলতে পারেন যে এইটা আসলে কি হিসেবে অর্থ দিচ্ছে, এইটা কি হিসেবে অর্থ দিচ্ছে। দেখুন আমরা একটু এক এক করে দেখার চেষ্টা করি। রাইজিং ইন্টারেস্ট রেটস এটা মূলত নাউন ফ্রেজ হিসেবে অর্থ দিচ্ছে, রাইজিং এখানে অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হয়েছে, এর অর্থটা হচ্ছে এই ক্রমবর্ধমান সুদের হার। Okay, next we see an dwindling concessional loans, এর অর্থটা দ্বারা এরকম যে ক্রমহ্রাসমান যেই ছাড় ঋণ, তার মানে কনসেশনাল ছাড়, কিছুটা ছাড়, তার মানে এই যে ক্রমশ হ্রাসমান যে ছাড় ঋণ, তার মানে এটাও কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার হয়েছে। Okay, next we see and stress domestic economic and political situations. আমরা এটার অর্থটাও জানি এই যে চাপযুক্ত অর্থনৈতিক অভ্যন্তরীণ যে অর্থনৈতিক রাজনৈতিক পরিস্থিতি।
এটা আপনার কাছে একটু আনইজি ফিল হতে পারে, এত বড় বাক্যের অর্থ আপনি কিভাবে উদ্ঘাটন করবেন। দেখুন, মোটেও অস্বস্তির কোনো কারণ নাই। আমি আপনি যারা মূলত ইংরেজি শিখতে চাই, যাদের মূল উদ্দেশ্য হচ্ছে অর্থ বোঝা যায় কিনা, জাস্ট এনাফ। তারপরে আপনি ভোকাবুলারিটা পড়বেন। আপনি হয়তোবা এই প্রিভেইলিং দেখে বলতে পারেন এটা আসলে কিভাবে হলো। দেখুন, প্রিভেইলিং, here we C, আমরা সাধারণত ছোটবেলা থেকে পড়ে এসেছি একটার পর একটা, এটা হচ্ছে নাউন, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, তাহলে এটা হবে অ্যাডভার্ব, এটা হবে অ্যাডভার্ব। দেখুন, এই যে বেশ কয়েকটি শব্দ একত্রিত হয়ে একসাথে যেই শব্দ গঠন হয়, আমরা সিম্পলি তাদেরকে কি বলতে পারি? নাউন ফ্রেজ বলতে পারি। এই পর্যন্ত পুরো অংশটাই কিন্তু এখানে নাউন ফ্রেজ হিসেবে ব্যবহার হয়েছে। এরপরে এইখানেও এটা নাউন ফ্রেজ হিসেবে ব্যবহার হয়েছে আরেকটি, যে yes and rising interest, here we see, and আমরা দেখতে পেলাম এইখানে এক্স্যাক্টলি যে ক্রমবর্ধমান সুদের হার, তারপরে ক্রমহ্রাসমান যেই ছাড় ঋণ, তার মানে ঋণের ক্ষেত্রে যেই ছাড়টা সেটা ক্রমহ্রাসমান দেওয়া হচ্ছে না, অ্যান্ড স্ট্রেস, এখানেও আরেকটি নাউন ফ্রেজ ব্যবহার হয়েছে। তার মানে এখানে মূল বাক্য কিন্তু এইটুকু, বাট আমরা দেখতে পাচ্ছি যে প্রিপোজিশন যুক্ত করে আরো কিছু অতিরিক্ত তথ্য এখানে যুক্ত করা হয়েছে। এই পুরো অংশটাই হচ্ছে এখানে মূলত প্রিপোজিশনের পরে অতিরিক্ত তথ্য। বুঝতে পারছেন? আমি জানি না কতটুকু বোঝাতে পেরেছি। তারপরেও আমরা আবারও যদি না বোঝেন সেক্ষেত্রে অবশ্যই আমাকে অবগত করবেন যে yes and you are getting or you are not getting. Next we see and the country's developed spending. লক্ষ্য করেন এই পুরো অংশটা এখানে সাবজেক্টের মতো কাজ করেছে, যে দেশের যে উন্নয়ন, সে মানে উন্নয়ন যে ব্যয় একসাথে, ওকে, দেশের উন্নয়ন ব্যয় অলসো ইনক্রিজড, বৃদ্ধি পেয়েছে, এটাও বৃদ্ধি পেয়েছে। অ্যান্ড মোস্টলি অধিকাংশ ইন ট্রান্সপোর্ট, ট্রান্সপোর্টের ক্ষেত্রে, এনার্জির ক্ষেত্রে, কানেক্টিভিটির ক্ষেত্রে, মানে যোগাযোগ, ট্রান্সপোর্ট, পরিবহন, এনার্জি, এই ক্ষেত্রে। The investment, এই যে বিনিয়োগ, হাউএভার, যাই হোক, ও হ্যাঁ, হাউএভারকে আপনি কিন্তু শুরুতে ব্যবহার করতে পারেন, আবার মাঝে ব্যবহার করলে কমা দিয়ে ব্যবহার করবেন। তার মানে আপনি চাইলেই হাউএভারকে অ্যাজ এ মানে স্বাধীন ডিভাইস হিসেবে ব্যবহার করতে পারেন। Has not yield the desired returns and due to a chain of insufficiencies. লক্ষ্য করুন, আমরা মূলত এই জায়গাটায় অর্থ উদ্ঘাটনেও অনেক সময় ব্যাহত হব। এখানে কিন্তু মূল সাবজেক্ট হচ্ছে investment and has yielded and the desired returns due to a chain of insufficiency. এই পর্যন্ত অংশটুকু কিন্তু এখানে মূলত আমরা দেখতে পাচ্ছি এর পরে ব্যবহার হয়েছে। You can call this object or আপনি আরো কি বলতে পারেন, যা ইচ্ছা তা বলতে পারেন। আপাত দৃষ্টিতে আমরা এটা লক্ষ্য করি যে the desired Returns এর অর্থটা হচ্ছে এই যে কাঙ্ক্ষিত রিটার্ন, রিটার্ন মানে ফেরত আর কি, অ্যান্ড ডিউ টু কারণে আ চেইন অফ ইনসাফিসিয়েন্সিস, এই যে অদক্ষতার বা এই যে শৃঙ্খলার অভাবে একসাথে যেটা মূলত কি করতে পারেনি, এই ইনভেস্টমেন্টটা ফ্লাপ করতে পারেনি। এই ইনভেস্টমেন্টটা মূলত আমরা কয়েকভাবে, যদিও এটার বেশ কিছু অর্থ আছে, তারপরেও আমরা কিন্তু আরো দারুণভাবে অর্থ প্রদানে ব্যবহার করতে পারি। মানে আমরা বলতে পারি যে এটা আসলে ফলাফল তেমন আসেনি, এরকম অর্থে। এই যে বিনিয়োগটা, সেটার ফলাফলটা তেমন আসেনি, এইরকম অর্থে আমরা ব্যবহার করতে পারি। যদিও এরপরে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন যুক্ত করে আরো বেশ কিছু অর্থ আছে, আপাতত আমরা এতটুকু জানি যে এই ইনভেস্টমেন্টটা কি হয়েছে, এটা মূলত এই ফলাফলটা দেখেনি বা ফলাফল আনতে পারেনি, এরকম অর্থে। The deserved Returns, যে কি কারণে, অ্যান্ড ডিউ টু, এটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ যুক্ত করে যে due to chain of insufficiencies, যে অদক্ষতা ও শৃঙ্খলার অভাবে বা শৃঙ্খলার কারণে, অদক্ষ শৃঙ্খলার কারণে। নেক্সট হয়েছে ইন the mean time, ইতিমধ্যেই। ও হ্যাঁ, এটা আপনাদের জন্য কাজ, এটা আমি বলে দিব না। And the global situation has worsened, এটা আমি বলে দিব না। And further taxing the country's economy, আপনি ধরে নেন এই অংশটা নাই, তাহলে আমি যেহেতু ইতিমধ্যেই এইরকম একটি ব্যবহার নিয়ে আলোচনা করেছি, কমায়ের পরে যখন আইএনজি যুক্ত ফর্ম হয়ে এইভাবে তৈরি হয়, that we can call and participle, মানে প্রেজেন্ট পার্টিসিপল, ও বলে দিচ্ছি কেন, ও হ্যাঁ, প্রেজেন্ট পার্টিসিপল ফ্রেজেস, আপনি এটার অর্থটা খুঁজে বের করবেন তাহলেই হয়ে যাবে। Okay, next we see and these external pressures, and we can call here and this external pressure, that means এই যে অতিরিক্ত যে প্রেশার আমরা সিম্পলি বলতে পারি, বা বাইরের যে প্রেশার আছে। Okay, and in addition to extra, sorry to say, in addition to internal problems, মানে ইন্টারনাল প্রবলেম ছাড়াও, ইন অ্যাডিশন টু এর অর্থটা হচ্ছে ছাড়াও, মানে অভ্যন্তরীণ সমস্যা ছাড়াও। এরপরে দেখুন অ্যান্ড নেসেসিটেট মানে প্রয়োজন, এরকম অর্থে ব্যবহার হয়েছে। নেসেসিটেট, দয়া করে এটা দিয়ে একটা বাক্য তৈরি করতে পারেন, মানে এই এক্সটার্নাল যে প্রেশার আছে এটার প্রয়োজন বাংলাদেশের শিফট, পরিবর্তন কিসের, towards a more strategic approach to debt management. একসাথে যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে অর্থটা দারুণভাবে বুঝতে পারবো যে বাংলাদেশের ঋণ ব্যবস্থাপনার জন্য আরো কৌশলগত পদ্ধতির পরিবর্তনের প্রয়োজন, একসাথে অর্থটা দিচ্ছে। অ্যান্ড ওয়্যার বরোড ক্যাপিটাল, যেখানে মানে ধারকৃত যে ক্যাপিটাল, লক্ষ্য করুন এখানে কিন্তু আবার বরোড ব্যবহার হয়েছে পাস্ট পার্টিসিপল হিসাবে। Here we see and borrowed capital, ধারকৃত capital is employed, ব্যবহার করা হয়েছে, ইফেক্টিভলি কার্যকর করা হয়েছে, এফিসিয়েন্টলি, এফিসিয়েন্টলি মানে দক্ষতার সাথে, টু প্রমোট সাস্টেনেবল গ্রোথ। কি অর্থ দিচ্ছে? সাস্টেনেবল গ্রোথ উইন ওয়েল, যে সাস্টেনেবল যে গ্রোথ আছে এই গ্রোথকে আরো বেশি ইয়া করতে, ত্বরান্বিত করতে। আর কিছু বলতে হবে? আমরা ইতিমধ্যে আমাদের আলোচনা শেষ করে ফেলেছি। এখন কেউ কেউ বলতে পারেন মাথার উপর দিয়ে গিয়েছে, কেউ কেউ বলতে পারেন আমি অনেক কিছু শিখেছি। যারা অনেক কিছু শিখেছি প্রাপ্তি শিকার হিসেবে অবশ্যই অবশ্যই আপনি যেটা করতে পারেন, কমেন্ট করতে পারেন, লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। একই সাথে আপনার ছোট বড় ভাই ব্রাদার সহপাঠী শিক্ষার্থী সবাইকে অবগত করতে পারেন। This is a channel dealing with and complex sentences And found it in and while you are going to read newspaper or IELTS reading passage or different type of English books. Okay, I think so we have got and what I'm saying right now, and also you will do your homework. ইতিমধ্যে কিন্তু আমি হোমওয়ার্ক আপনাকে দিয়েছি। হোমওয়ার্কটা কি? আপনি যদি আপনার কাজ করে থাকেন তাহলে আমি আপনাকে বলবো, ও হ্যাঁ, এইটা আমরা শুরুতে করেছিলাম তাই না? আপনি এক কাজ করতে পারেন, গিভেন ব্যবহার করে অ্যাজ এ প্রিপোজিশন হিসেবে নিয়ে গিভেন এর অর্থ প্রদানে দারুণভাবে আপনি কিন্তু একটি সেন্টেন্স তৈরি করতে পারেন। বলে দেব, লিখে দেব না, সময় ইতিমধ্যে অতিবাহিত হয়েছে। আমরা অন্য একটি ক্লাসে আরো বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আজ এই পর্যন্তই। আশা করছি যে আপনি এই ব্যাপারগুলোকে দারুণভাবে নেবেন। আর যদি আপনি মনে করেন যে হ্যাঁ আপনার এই ফাইলটি দরকার, তাহলে আমি আপনাকে বলবো, রিকোয়েস্ট করব, আমি যদি অন্তত 30টা কমেন্ট পাই, মানে হয় না ছোট মানুষ, ছোট ইউটিউব চ্যানেল, ছোট্ট আবদার, 30 থেকে 35টা ওই কাছাকাছি যদি কমেন্টস দেখি যে হ্যাঁ দরকার দরকার, তাহলে আমি এই ফাইলটি আপনাদেরকে প্রোভাইড করব। এছাড়া শুধু শুধু কষ্ট করে কি লাভ, অনেক কিছুই তো দিচ্ছি। <laughs> আগে যাই হোক, এই পর্যায়ে আমি আর একটু নিজের ঢোল নিজে পিটাই। অনেকেই আমার যে Recorded Course আছে সেখান থেকে শিখে অনেকেই দারুণভাবে লিখছে এবং সেগুলো আমি কমিউনিটি পোস্টে প্রোভাইডও করছি বটে। যদি কেউ চান আমার Recorded Course ক্রয় করতে, তাহলে দয়া করে কমেন্ট বক্স দেখতে পারেন। আজ এই পর্যন্ত ভালো থাকুন, বেস্ট উইশেস ফর you. আর আপনাদের সবার মঙ্গল কামনা, দয়া করে আমার জন্য দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।